ভিডিওতে যে সবসময় দেখেন এলোভেরা গাছ এত সুন্দর আর হেলদি হয় কিভাবে জানেন? এর একটি সিক্রেট আছে, ঘরোয়া উপায়ে খাবার প্রয়োগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো এই সিক্রেটটি কিভাবে মাত্র ঘরোয়া উপায়ে দুইটি উপকরণ দিয়ে এই খাবারটি তৈরি করবেন বা গাছে প্রয়োগ করবেন, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যে। ভাইরে ভাই, এই শীতে অনেক কষ্টে কাশিটা আটকে রাখছি, একটু কাশা নেই। ভাইরে ভাই অনেক হয়েছে, থাম এখন। এলোভেরা গাছের গোড়াতে যত আগাছা ছিল সেগুলোকে এক এক করে তুলে দিছি এবং লাস্টে যেটা করছি আমি এলোভেরার পাতা তুলে দিয়েছি। তার কারণ হচ্ছে এগুলো রাখার কোনো প্রয়োজন নাই, আর আমার যেহেতু ব্যবহার করা হয় না তাই এগুলোকে কেটে ভালো করে রোদ্রে শুকিয়ে গাছে প্রয়োগ করব। আজকে আমি এই এলোভেরা গাছে যে তরল সারটা প্রয়োগ করব, এই তরল সারটা তুমি যে কোনো গাছে প্রয়োগ করতে পারবা, কোনো সমস্যা নেই। ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, যে কোনো গাছ। চাইলে এই সময় আবার সার প্রয়োগ করার আগে মাটিটা ভালো করে খুঁড়ে নিতে পারো যে কোনো গাছের গোড়ায় দেওয়ার আগে। আমার কিন্তু ভালো করে এলোভেরা গাছের গোড়া থেকে সকল আগাছা তুলে নেওয়া শেষ। চলো এখন আমরা মেন রেসিপিতে যাই। গাছের খাবার বা সারটি তৈরি করার জন্য আমাদের ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে একটি পট। এই পটের বোতলে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসটি আমার টেবিলেই ছিল, ভাবলাম এখানে তরল সারটি বানাই। ওহো, উপকরণের কথা তো ভুলেই গেছি, আমাদের এখানে রসুন নিয়ে নিতে হবে। আর ভাইরে ভাই, এই রসুন ছোলাতে গিয়ে যে আমার ধৈর্যের গাছ বারোটা বেজে গেছে। মেইনলি এখানে আমাদের রসুনের খোসাটা লাগবে, আর ধৈর্য কুলাতে না পেরে আমি রসুন সহ দিয়ে দিছি। আমি ভাবতেছিলাম সবগুলো খোসা নেওয়ার সময় মায়েরা কিভাবে রান্নার আগে মানে এই রসুনের খোসা সবগুলো ছাড়ায় নেয়। আমার এক টুকরো রসুনের খোসা নিতে যে কত মিনিট সময় লাগছে আমি নিজে বলতে পারবো না, আর তারা কত তাড়াতাড়ি করে ফেলে। আমাদের দ্বিতীয় বা লাস্ট উপকরণ হচ্ছে পেঁয়াজের খোসা। আমি এখানে পেঁয়াজের খোসাটা নিয়ে নিচ্ছি, ভাগ্যিস আমি এখানে কান্দি নাই। সবাইকে দেখি যে পেঁয়াজ ছোলাতে গিয়ে কেন্দ্রে দেয়, কিন্তু আমি আজকে কান্দি নাই, মানে ও আমি তো কম খোসা নিচ্ছি। আচ্ছা যাই হোক, আমি গ্লাসে ভালো করে দুটো উপকরণ নিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে পানি দিয়ে নিতে হবে। আমার দ্বারা যে কোনো কলঙ্কের কাজ বা আজারের কাজ হবে না সেটা কি হয়, একটু জন্য গ্লাসটা ফেলে দিয়েছিলাম আর পানি তো ফেলছি। ওকে পজ, আমি এটা ভালো করে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। আমি চব্বিশ ঘন্টার মধ্যে এটা বানিয়ে ফেলবো, মানে একা একাই বানাবে, আমি শুধু আপনাদেরকে দেখাবো। আমার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে এই খাবারটি রেডি হয়ে গেছে। এই খাবারটি গাছে প্রয়োগ করলে গাছের পাতা সবুজ এবং শক্তিশালী হয়, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, তাছাড়া গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তো কেননা আপনি মায়ের কাছ থেকে এই খোসা এনে এই খাবারটি তৈরি করবেন না, ফেলে না দিয়ে সপ্তাহে একবার গাছে এই খাবারটি প্রয়োগ করে দেখতে পারো। এই খাবারটিকে ভালো করে এখন দিন টানা দিন টানা দিন টানা করে নিতে হবে আর গাছে প্রয়োগ করতে হবে। পেঁয়াজের খোসা এবং রসুনের খোসা কিন্তু পুষ্টি গুণাগুণ সব পানির সাথে মিশে গেছে, সুতরাং গাছে প্রয়োগ করার জন্য এটি একদম রেডি। আমি এই খাবারটা এলোভেরা গাছে ঠিক যেভাবে প্রয়োগ করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো গাছে এই খাবারটা ঠিক এভাবে প্রয়োগ করতে পারেন। অবশ্যই গাছের চারপাশে ভালো করে দিয়ে নেবেন। আপনি যদি এভাবে ঘরোয়া উপায়ে এই খাবারটি তৈরি করে যে কোনো গাছে দেন পনেরো দিন অন্তর অন্তর কিংবা সপ্তাহে একদিন, তাহলে নিজের চোখে দেখবেন গাছের বৃদ্ধি কিভাবে হয়। আমরা কিন্তু এই তরলটা গাছে প্রয়োগ করে দিয়েছি, তরলের ভেতর যত গুণাগুণ আছে গাছে কিন্তু খেয়ে ফেলবে, কিন্তু অবশিষ্ট থাকবে হচ্ছে খোসাগুলো। এগুলো চাইলে গাছের উপরেও দিয়ে রাখা যায় কিংবা একটু মাটি খুঁড়ে সেখানেও দিয়ে রাখা যায়, তারপর মাটি ঢাকা দিয়ে দিলে হবে। আমার কিন্তু গাছে এই খাবারটি প্রয়োগ করা শেষ। তাহলে তোমরা তো বুঝতেই পারছো এই খাবারটি যে কোনো গাছে প্রয়োগ করতে পারবা। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন। একবার আপনি বলি আর একবার তুমি বলি, এটা আমার একটি অভ্যাস হয়ে গেছে, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আপনাদের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।